Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক ভূগোলের সর্বোচ্চ নাম্বার পাওয়ার কিছু কৌশল। কৌশল নাম্বার ওয়ান, মাধ্যমিক প্রশ্নের প্যাটার্নটি সম্পর্কে পুরোপুরি ধারণা রাখতে হবে। বিভাগ কতে থাকবে এক নম্বরে চোদ্দোটি প্রশ্ন, বিভাগ খতে থাকবে দুইয়ের একে থাকবে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করে এক নম্বরে ছয়টি প্রশ্ন, দুইয়ের দুতে থাকবে শূন্যস্থান পূরণ করে এক নম্বরে ছয়টি প্রশ্ন, দুইয়ের তিনে থাকবে একটি বা দুটি শব্দে উত্তর দাও এক নম্বরে ছয়টি প্রশ্ন, দুইয়ের চারে থাকবে ডান পক্ষের সাথে বাম পক্ষ মিলাও এক নম্বরে চারটি প্রশ্ন, বিভাগ গতে থাকবে দু নম্বরে ছয়টি প্রশ্ন বারো নম্বর, বিভাগ ঘতে থাকবে তিন নম্বরে চারটি প্রশ্ন বারো নম্বর, বিভাগ ওয়াতে থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে চারটি প্রশ্ন দুটি প্রশ্নের উত্তর করতে হবে, আঞ্চলিক ভূগোলে থাকবে চারটি প্রশ্ন দুটি প্রশ্নের উত্তর করতে হবে, বিভাগ ওয়াতে থাকবে ম্যাপ পয়েন্ট। পরবর্তী কৌশল, মাধ্যমিক ভূগোলের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলি করা হবে সে সমস্ত প্রশ্নগুলি থাকবে কিছু প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে, কিছু প্রশ্ন থাকবে আঞ্চলিক ভূগোল থেকে। প্রাকৃতিক ভূগোল থেকে হোক আর আঞ্চলিক ভূগোল থেকে হোক, যে সমস্ত প্রশ্নগুলি করা হবে সে সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকে আমাদের অবশ্যই সেই সমস্ত প্রশ্নগুলিকে বাছে নিয়ে উত্তর করার চেষ্টা করতে হবে, যে সমস্ত প্রশ্নের উত্তর আমরা ছবির মাধ্যমে দেখাতে পারি। কেননা মাধ্যমিক ভূগোলের ঐতিহ্য হচ্ছে ছবি প্রদান করা। ভূগোলের মধ্যে আমার যত বেশি ছবির মাধ্যমে উত্তর প্রদান করতে পারবো ততই আমার নাম্বার বেশি পেতে পারি। তাই অবশ্যই মনে রাখবে, যে সমস্ত প্রশ্নের উত্তর ছবির মাধ্যমে দেওয়া সম্ভব সেই সমস্ত প্রশ্নগুলোকেই বাছাই করে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। পরবর্তী কৌশল, যে সমস্ত প্রশ্নগুলি করা হবে সে সমস্ত প্রশ্নগুলি থেকে খেয়াল রাখতে হবে যে সমস্ত প্রশ্নের মধ্যে ছোট ছোট প্রশ্নগুলিকে জুড়ে দিয়ে বড় প্রশ্নের রূপ দেওয়া হয়েছে সে সমস্ত প্রশ্নগুলিকে বাছাই করে নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী কৌশল, যে সমস্ত প্রশ্নগুলি করা হবে এই সমস্ত প্রশ্ন থাকতে পারে কাকে বলে, প্রভাব কি, ফলাফল কি, শ্রেণীবিভাগ করো, গুরুত্ব লেখো, বলতে কি বুঝো, এরূপে যে ধরনের প্রশ্ন করা হোক না কেন সর্বপ্রথমে মনে রাখতে হবে আমাকে যেই রূপে প্রশ্ন করা হয়েছে ঠিক সেই রূপে প্রশ্নের উপর নির্ভর করে আমাকে সর্বপ্রথমে একটি পয়েন্ট দিতে হবে। পয়েন্ট ছাড়া কোনো প্রশ্নের উত্তর করা যাবে না, সে দুই নম্বরে হোক, তিন নম্বরে হোক বা পাঁচ নম্বরে হোক, পয়েন্ট অবশ্যই দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী কৌশল, যে সমস্ত প্রশ্নগুলিকে আমরা পয়েন্ট দিয়ে দিলাম সে পয়েন্টটি দিয়ে দেওয়ার পরে পয়েন্টটির পরে সর্বপ্রথমে ওই পয়েন্টটার উপর নির্ভর করে আমাদেরকে একটি বাক্য লিখতে হবে, তারপরে মূল উত্তরটি দিতে হবে। উদাহরণস্বরূপ ধরো পরীক্ষা হলে চলে এসেছে মোনাডনক কাকে বলে, সর্বপ্রথমে আমরা খাতার উত্তরে লিখব মোনাডনকের সংজ্ঞা, তারপর লিখব মোনাডনকের সংজ্ঞাটি হলো, তারপরে আমরা তার মূল উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থেকে যায়।
পরবর্তী কৌশল, এই যতগুলো প্রশ্ন করা হয়েছে, আমি যতগুলো ছবি দিয়েছি, এই ছবিগুলোকে যদি পরীক্ষার হলের মধ্যে আমার সময়ের আগে উত্তর লেখা শেষ হয়ে যায়, প্রত্যেকটি ছবিকে তখন আমরা থ্রি ডি রূপ দেওয়ার চেষ্টা করব। যদি ছবিগুলোকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে থ্রি ডি রূপ দেওয়ার চেষ্টা করি বা থ্রি ডি রূপ দিয়ে দিই, আমাদের ভূগোলের মধ্যে নাম্বার আসার সম্ভাবনা অনেক গুণই বেড়ে যায়। যদি এই কয়েকটি কৌশলকে আমরা অবলম্বন করে পরীক্ষার হলের মধ্যে প্রশ্নের ধরনটিকে বুঝে নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ মাধ্যমিক পরীক্ষাতে আমরা ভূগোলের সর্বোচ্চ নাম্বার পাবো তো পাবো। যদি ভূগোল বিষয়ে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিবে, আমি তোমাদের অবশ্যই সে বিষয়ের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে বলবো, আমার এই চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই Your JA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে লাইক শেয়ার করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আমার সর্বত্র তোমার কাছে নোটিফিকেশন স্বরূপ পৌঁছে যায়। আমার ছোট্ট ভিডিওটিকে এখান থেকে শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিও থেকে। ভালো থেকো, সুস্থ থেকো।